হয়ে গেল ম্যাক্সিমাম সময়।
ভাই, সালাম আলাইকুম। আপনার বাড়ি কোথায়?
আমরা এখন যে জায়গাটা দাঁড়ায় আছি এটা হচ্ছে দাইমি কোদালপুর এবং দক্ষিণ কোদালপুর মৌজা। আমাদের পিছনে যে জায়গাটা এটা হচ্ছে আনুয়াকাটি গ্রাম, বাম পাশে এটা হচ্ছে রমিজ রমিজউদ্দিন সর্দারপাড়া, আর আমার পিছনে যেটা আছে এটা হচ্ছে দাইমি কোদালপুর সোয়ালপাড়া, ঠিক আছে। তো এইখানে কিছু অসাধু মানুষ যারা আসলে বিভিন্নভাবে প্রলোভন দেখে মানুষের কাছ থেকে জায়গা জমি নিছে এবং টাকা পয়সা দিয়ে এটা মাছের ঘের খনন করতেছে, এখানে ফসলি জমি নষ্ট করতেছে। মানে দু দুফসলি হয় এখানে, যে এখন ধান হচ্ছে, ধানের পরে পাট, মরিচ আর অন্যান্য ফসলাদি এখানে হয় বা হবে। তো এখন এই যে মাছের ঘেরের জন্য যে জমিগুলো নিয়ে নিছে, এখানে একশো প্লাস পরিবার এখানে মনে করেন যে এখন অসহায়ের মধ্যে পড়ে, যারা তার যাদের প্রধান জীবিকা জীবিকাই হচ্ছে কৃষিকাজ। তো এই জমিটা নিয়ে যাওয়ার কারণে তারা এখন পুরো এই পথে বসার মতো একটা অবস্থা। যাই হোক, এখানে আমার জমি আছে এক একর ষাট। তো তারা বিভিন্নভাবে আমারটা নেওয়ার চেষ্টা করছে বা এখনও করতেছে, বিভিন্ন স্থানীয় লোক লোকজনের মাধ্যমে বা প্রশাসন যেভাবেই হোক তারা নেওয়ার চেষ্টা করছে জোরপূর্বক। আমার জমিটা আমার জমিটা আমি দেই নাই এবং আমি দিব না। তো এটার জন্য আপনারা যারা আছেন গণমাধ্যম কর্মী এবং প্রশাসন, আমি সব জায়গায় আমার অভিযোগ আছে বা আপনারা আসছেন সরজমিনে দেখছেন, কাজ এখনও চলমান আছে। তো আপনাদের দৃষ্টি এবং সরকারের দৃষ্টি আকর্ষণ করতেছি এটা কীভাবে বন্ধ করা যায়, অথবা আমার জমি বাদ দিয়ে যদি তারা করতে পারে তারা করবে।
বলছি, এখানে হইলো যেই মাছের একটা গির করতেছে শরীয়তপুরের লোকে, এবং এখানে হইলো যেই কৃষি জমিগুলো ছিল, অনেক কৃষি জমি আছে, এই কৃষি জমিগুলো মাছের গির মাছের গির করলে এখানের যে অসহায় কৃষক আছে তারা পথে বসবে এবং তাদের কৃষি ফসল হবে না। টাকার বিনিময়ে কৃষি ফসল তারা পাইলো, কিন্তু এখানে যারা স্থায়ী কৃষক আছে তারা দুইটা গরু পালতো, হাঁস পালতো, মোরগ পালতো, এভাবে তারা আর্থিকভাবে লাভবান হইতো। কিন্তু মাছের গির করলে শরীয়তপুরের লোক লাভবান হচ্ছে, কিন্তু এখানের সাধারণ কৃষক যারা তারা কোনো লাভবান হচ্ছে না। এখানে হাজার হাজার একর জমি আছে, এই জমিগুলো তারা কারো কাছ থেকে টাকার বিনিময়ে বা কারো কাছ থেকে জোরপূর্বক এই কৃষি জমিগুলো তারা নিয়ে মাছের ঘের করছে। আমি চাই যে এই মাছের ঘেরটা এখানে না হোক এবং সাধারণ কৃষকরা যাতে সুন্দরভাবে জীবনযাপন করতে পারে, এটাই হলো আমার প্রত্যাশা। আমি চাই।
জায়গায় একটা জমিন, মানে বিশাল বড় জমি জমিন আমরা এই জায়গায় ধান চাষ করি বা অন্যান্য অনেক ফসল চাষ করি। যদি আমাদের এই জায়গায় গেটটা হয় ভাই, আমাদের বিশাল বড় ক্ষতি হয়ে যাবে। তাহলে আমরা কোনো কিছু খেতি করতে পারবো না, বা আমাদের যে লোকগুলা কাজ করে খায় ওগুলো কাজ করতে পারবো না, ওরা হলো মানে বিশাল বড় ক্ষতি হয়ে যাবে। বা আমরা যে গরু ছাগল পালি আমরা এসব কোনো কিছু করতে পারবো না, আমাদের বিশাল ধরনের ক্ষতি হয়ে যাবে। আমরা চাই যে এই গেটটা বন্ধ হয়ে থাক, তাহলে আমাদের জন্য, গরিব মানুষদের জন্য অনেক ভালো হবে। আমাদের কৃষক।
আমার কাছে আসলে দেখবো। আর আমরা এখন যে একটু জানলাম, আমি এখন এটার ব্যবস্থা গ্রহণ করব। এইটি।